দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না। কোরআনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। দিনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। আছে সাহস কি আছে? সাহস কেমন আছে? একবার স্যার বলল, তোমাদের জীবনে ঘটে যাওয়া সবচেয়ে সাহসী ঘটনা কি বলো? একজন বলতেছে, স্যার আমি একবার সুন্দরবনে গেছিলাম, যাওয়ার পরে দেখি রয়্যাল বেঙ্গল টাইগার শুয়ে আছে। বলছে তারপরে আমি আস্তে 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 করে গেলাম, যে রয়্যাল বেঙ্গল টাইগারের পিছন থেকে ঘেঁষাত করে ল্যাজ কেটে নিয়ে আসলাম। বলছে রয়্যাল বেঙ্গল টাইগারের ল্যাজ কেটে আনি যাও, এই তোমার সাহসী ঘটনা? বলছে কি মনে করেন, সুন্দরবনে যে রয়্যাল বেঙ্গল টাইগার তার পিছন থেকে ল্যাজ কেটে আনা সাইডখানি কথা মনে করেন? তা বলছে মাথা বাদ দিয়ে ল্যাজ কাটলি কেন? বলছে যে মাথা আগের থেকে কেটে নিয়ে গেছে, মাথা আগের থেকে কেটে লেগে গেছে, তাই উনি আস্তে আস্তে যে ল্যাজ কেটেছে। তাহলে মাথা থাকলে কি হইতো? বাড়ি আসলি বউ বলতে লুঙ্গি কই, এটা সুন্দরবনে থেকে গেছে।
কে বোঝা যায়নি? ও আমার ভাইয়েরা, এবার মা বোনেরা এসেছে, মা বোনদের জন্য একটু নসিহত দরকার আছে না নাই? আমি যাই না মাহফিলে বাজে তো পূজা কারা করে, হিন্দুরা না মুসলমানরা? তো সেই হিন্দুদের পূজার আইলা সাইলা বাইলা যদি এখানে বাজানো হয়, তাতে যদি লোক বেশি হয়, তাহলে আপনি যদি বলেন মুসলমান, আমি তো বিশ্বাস করি না। বিশ্বাস করা যাবে? আহা, আমাদের ওই মনোয়ার হোসেন মমিন ভাই খুব সুন্দর একটা উদাহরণ দিয়েছিল। সেটা হলো যে ওই নাসিরুদ্দিন হোজ্জা, ও তো খুব চালাক মানুষ, তো উনি একদিন অনেকদিন ধরে গোশ খায় না, তো গরুর গোশত কিনেছে আপনাদের শেরপুর বাজার থেকে। কেনার পরে ওই গোশত এনে স্ত্রীকে বলতেছে রান্না করো, খুব ভালো করে রান্না করবা, কারণ অনেকদিন ধরে গরুর গোশত খায় নাই, মনটা যে কত টানছিল, কষ্ট মষ্ট করে বাকি করে নিয়ে আসছে। তো রান্না করতে যে ও গেছে ঘাটে গোসল করতে, এর মধ্যে স্ত্রী চাকতে চাকতে, কারণ ও তো অনেকদিন খায় নাই, তো স্ত্রী 1 কেজি গোশ মেরে দিয়েছে। এটা তো আগের সময় মানুষ তো অনেক খাইতে পারতো না, এখন তো আমাদের যে হাজী সাহেব উনিও খাইতে পারেন, ডাক্তার নিষেধ করে দিয়েছে। টাকা যাদের বেশি ওদের খাওয়াও বন্ধ, টাকা বেশি হইলে খাওয়া বন্ধ। তো এই জন্য যাদের টাকা বেশি ওদের আল্লাহ খাওয়া বন্ধ করে দিয়েছে, যে টাকা আরো কিছু হোক, আরো কিছু দেরি করুক, ভালো না এরা? তো এখন অনেকদিন ধরে গোশ খায় না, স্ত্রীও খাইতে খাইতে মোটামুটি শেষ, কিন্তু মেয়েদের তো আবার বুদ্ধি আছে ভালো, চিন্তা করছে আমার স্বামী এসে যখন গোশ চাইবে তখন কি করবো। তো বাড়ি ছিল একটা বিড়াল, বিড়ালটারে গলায় দড়ি দিয়ে বেঁধে রেখেছে খুঁটির সাথে। নাসিরুদ্দিন হোজ্জা এসে বলছে সরিষার তেল দাও মাইকে নি, আর গোশত নিয়ে এসে অনেকদিন পরে গরুর গোশত দিয়ে ভাত খাবো। কয়টা? কয় যে গোশত মানে তোমারে দেবো কি, তোমারে কতদিন করে কইলাম যে এই বিড়ালটারে বাড়ি থেকে খেদাও, খেদাইলে না, এই বিড়ালে তো সেই 1 কেজি গোশত সব খেয়ে ফেলেছে। তো কয় সত্যি কি বিড়ালে খাইছে? কয় না খাইলে আমি তোমার সাথে মিথ্যে বলছি। কান্নাকাটি শুরু করে কয় না ঠিক আছে বিড়ালটারে দাও আমি ফেলে রেখে আসি। তো বিড়াল প্যাকেটে করে নিয়ে চলে গেছে আপনাদের শেরপুর বাজারে, বা এখানে যে রণবীর বালা এক বাজারে, যে দোকানে যে বলতেছে তোমার মিটারটা অন করো তো, একটু ওজন দাও তো, ওজন দিয়ে দেখে বিড়াল 1 কেজি। কয় কেজি? বাড়ি এসে বলতেছে স্ত্রী বিড়াল কি সত্যি গোশ খাইছে? কয় মিথ্যা কেন বলবো তোমার সাথে? কয় না তুমি তো মিথ্যা বলতে পারো না, কিন্তু সমস্যা হলো বিড়াল যদি মানে গোশ খেয়ে থাকে তো গোশত তো কিনেছিলাম 1 কেজি, বিড়ালটা ওজন দিলাম সেটাও 1 কেজি। এখন আমার প্রশ্ন হলো এ যদি গোশ খায় তাহলে সে বিড়ালটা কই? মানে এটা যদি গোশ হয় সে বিড়াল কই, আর এটা যদি বিড়াল হয় তাহলে গোশ কই? কারণ দুইটাই তো ওজন দিয়ে 1 কেজি হয়ে গেছে। তো এই যদি মুসলমানদের অবস্থা হয় তা হিন্দুরা কই? হ্যাঁ কথা ঠিক আছে বাজান, বোঝা গেছে তো? মুসলমান এরকম মুসলমান হলে চলবে না।
এই জাতীয় মুসলমান হবেন আর বলবেন যে পরিবর্তন আসে না। ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, তাদের বিপদ তারা নিজে হাতে ডেকে এনেছে। যখন ইহুদিরা ওই জায়গায় এসে আশ্রয় চেয়েছিল, আশ্রয় দিতে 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 নিজেদের জায়গা ছাড়তে ছাড়তে এতটাই সংকুচিত হয়ে গেছে যে এখন প্রতিটা দিন লড়াই করছে, সংগ্রাম করছে, পৈতৃক ভিটা ফিরে পাচ্ছে না। বলেন ঠিক কিনা? কারণ কি? কারণ হলো অলস ছিল, নিজেরা খালি জমি বেশি খেয়েছে, ইহুদিদের কাছে জমি বেচে বেচে খেয়েছে, খেয়ে খেয়ে এখন ইহুদিরা মোটামুটি অর্ধেকের বেশি কিনা হয়ে গেছে। এখন ওদের তো পাওয়ার বেড়ে যাবে, ঠিক কিনা? অনেক দেখবেন যে পূর্বের জামানায় এই এলাকায় এসেছিল, ধরে নেন নোয়াখালী কি চট্টগ্রাম কি কক্সবাজার, টেকনাফের কোনো মানুষ এসে একজনের বাড়ি কাজ করতো, করতে করতে সেই এই গ্রামে ধনী হয়ে বসে আছে। এরকম আছে না নাই? যে কাজ করতে আসছে তার বাড়িতে এখন সে কাজ করে না, বরং যাদের বাড়ি থেকে কাজ করতো তাদের বাড়ির লোকের বাড়ি কামলা খাটে। মুসলমানদের অবস্থা প্রতিটা দেশেই এই অবস্থা হয়ে যাচ্ছে। কারণ আমার আপনার অলসতা। ওই যে চায়ের দোকানদার কোনোদিন আজান দেয় না যে আমার দোকানে আসো, কোনোদিন মাইকে ডেকে বলে না আমার দোকানে আসো। সিনেমার আগে যেভাবে ওই যে মাইকিং করা লাগতো যে আসিতেছে চলিতেছে, এখন তাও করা লাগে না। ওই বটতলায় ফ্রি ফায়ার পাবজি খেলার জন্য কাউকে দাওয়াত করা লাগে না। যেখানে জুয়া খেলে ফ্ল্যাশ খেলে সেখানে কাউকে ডাকা হয় না। কিন্তু এই সব জায়গাগুলোতে জনগণের কোনো অভাব শুধুমাত্র মুয়াজ্জিন আজান দেয় ফজরের ওয়াক্তে, মুসল্লি চারজন, যে এলাকায় 400 জন সেই এলাকায় শতকরা একজন নামাজি। সত্য না মিথ্যা? জহরের ওয়াক্তে, আসরের ওয়াক্তে সবই সে শুধুমাত্র জুম্মার দিন যায় যে সারা সপ্তাহ পড়িনি, আল্লাহর একটু বলে আসি যে মানে সারা সপ্তাহ পড়িনি এটা বলে আসি, আল্লাহর এটা বলা ছাড়া তো আর কিছু না। জুম্মার দিনে লোকের ভিড় আছে না নাই? সারা সপ্তাহ নামাজ নেই জুম্মার দিনে, তাও পড়েন, পড়তে পড়তে আস্তে আস্তে নামাজি হয়ে যান। আমি আশেপাশে অত্র অঞ্চলের মানুষদেরকে বলবো, এখানে কে কথা বলছে কে কথা বলবে এটা বড় কথা না, বড় কথা হলো কার কথা বলা হবে, কিসের কথা বলা হবে, এটাই বড় কথা, ঠিক না? চেহারা, সৌন্দর্য, রূপ, গুণ যশোরের নাকি আমেরিকার, ওটা দেখার বিষয় নয়। এখানে দাওয়াত দেওয়া হয়েছে ওয়াজ শোনানোর জন্য, কোরআনের কথা শোনানোর জন্য। আপনারা আসবেন, বসবেন, দু একটা কথা শুনবেন, এগুলো আমাদের জীবনকে পাল্টে দিতে পারে।